আমার একটা উদ্দেশ্য আছে, আমরা একটা জগন্নাথ ধাম করেছি দীঘায়, আমরা দুর্গা অঙ্গন করছি রাজারহাটে, সেটাও গ্রাসরুট, সেটাও ট্রাস্ট তৈরি হয়ে গেছে এবং ওটা জমিও পাওয়া গেছে, চিহ্নিত করা হয়েছে, ওটা এখন টেন্ডারে দেওয়া হয়েছে। আর আর্কিটেকচারটাও আমি দেখে নিয়েছি। আমার আরেকটা আছে, একটা জমি ডিএমকে দেখে রাখতে বলেছি শিলিগুড়ির পাশাপাশি, ভালো জমি, যেখানে কনভেনশন সেন্টার হবে, তার পাশেই আমি একটা বড় মহাকাল মন্দির করব, যেটা হচ্ছে সবচেয়ে বড় শিব করব। এটা করতে হয়তো টাইম লাগবে, আমাকে একটা ট্রাস্ট করতে হবে, তাদের দিয়ে করাতে হবে, বাট গভর্নমেন্ট আমরা ফুল কোঅপারেট করবো, জমিটা আমরা বিনা পয়সায় দেবো এবং নিজেরাই করবো, সবাইকে নিয়ে, প্রাইভেট পার্টিদের নিয়ে যারা ইন্টারেস্টেড।
দাদা, দার্জিলিং আজকে মুখ্যমন্ত্রী বলেছেন মহাকাল মন্দিরের আদলে শিলিগুড়িতেও মন্দির হবে, আজকে বলেছে।
কবে? না, কবে হবে?
জায়গা দেখতে বলেছেন এবং সেটা নির্দিষ্টভাবে বলেনি, জায়গাটা জায়গা দেখতে বলেছেন।
প্রথম কথা হচ্ছে হিন্দুদের কোনো মন্দির সরকারি টাকায় হয় না এবং হিন্দুদের মন্দিরে হালাল প্রসাদ হয় না। উনি দীঘাতে যে কেলেঙ্কারি কাণ্ডটা করেছেন, এই কাণ্ডটা দয়া করে শিলিগুড়িতে করবেন না। এখানে সনাতনীরা অত্যন্ত ধর্ম রক্ষার ক্ষেত্রে সচেতন। সনাতনীরা মন্দির তৈরির ক্ষেত্রে নিজেদের নিধি দিয়েই মন্দির তৈরি করতে পারে। ইতিমধ্যে শিলিগুড়ির উপকণ্ঠে তিরুপতির আদলে বালাজি মন্দির নির্মাণের কাজ শুরু হয়েছে। তো সেটা স্থানীয় জনগণ এবং হিন্দু ভক্তমণ্ডলী আইএ মোহনজি দেবে, হিন্দু ভক্তমণ্ডলীর নিধিতেই হচ্ছে। অতএব মুখ্যমন্ত্রী সাড়ে চোদ্দ বছর পরে হিন্দুরা ঐক্যবদ্ধ হচ্ছে বলে ভয় পেয়ে সব করছে, এতে লাভ হবে না।
আর এসআইআর।